সন্তোষপুর মননের বৈদ্য বিধান গিরিশ মঞ্চে উপস্থিত সব দর্শকদের মন ছুঁয়ে গেল। নাটক এবং নির্দেশনা সবকিছু মিলিয়ে বৈদ্য বিধান যেন এক জীবন্ত দলিল। অভিনয়ের এবং নির্দেশনার দায়িত্বে থাকলেন স্বয়ং সঞ্জীব সরকার, পরিচিত মুখ বাংলা টেলিজগতে এবং ওটিটি প্ল্যাটফর্মে। এবং সবথেকে বড় বিষয়, সঞ্জীববাবু দক্ষ একজন নাট্য ব্যক্তিত্বও বটে। সঞ্জীব সরকারের দক্ষ পরিচালনায় সন্তোষপুর মননের বৈদ্য বিধান যেন জীবন্ত দলিল হয়ে উঠেছিল গিরিশ মঞ্চে। গিরিশ মঞ্চে উপস্থিত সব দর্শকদের মন তো জয় করল, সঙ্গে দর্শকরা এই নাটক দেখে বেজায় খুশি। পরিচালক সঞ্জীব সরকার, তিনি বললেন কোন প্রেক্ষাপট থেকে এই নাটকটি তিনি মঞ্চস্থ করেছেন। তিনি দিশা শক্তি নিউজকে বিশেষভাবে ধন্যবাদ জানালেন নাটকের পাশে থাকার জন্য।
নমস্কার, আমি অভিনেতা থিয়েটার কর্মী সঞ্জীব সরকার। আপনাদের সকলকে নতুন বছরে প্রাণ ভরা শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের একটি নতুন কাজ বৈদ্য বিধান। বৈদ্য বিধান সন্তোষপুর মননের নতুন প্রযোজনা। আমরা অলরেডি বেশ কয়েকটা শো করেছি। এই নাটকটি আপনাদের কাছে নিয়ে যেতে চাই। যারা দেখেছেন তারা সকলেই প্রশংসা করছেন। আমি নির্দেশক হিসেবে ইচ্ছে প্রকাশ করছি, Disha Shakti News যারা দেখেন তাদের সকল দর্শকদের কাছে আমার এই বার্তা পৌঁছে দিতে চাইছি যে এই নাটকটি আপনারা একটু দেখতে আসুন। আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি। এই নাটকটি লিখেছে সৌভিক, সাগরময় ঘোষের একটি পেরেকের কাহিনী অবলম্বনে একটি গল্পকল্প কাহিনী। বিশ্ববরেণ্য ডাক্তার বিধানচন্দ্র রায় এবং তারই পুত্রসম বৈদ্যনাথ, যে বৈদ্যনাথকে নিয়ে সেই পেরেকের কাহিনী তৈরি হয়েছে, সেই গল্পটাই আমরা নাটকে রূপদান করেছি। অনেকগুলো ছেলে মেয়ে তারা সবাই পরিশ্রম করেছে। Disha Shakti নিউজের সমস্ত দর্শককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখুন এবং আপনারা সবাই আসুন। প্রেক্ষাপট এই নাটকের এটাই যে এই সময়ে যে যুদ্ধের আওয়াজ চলছে চতুর্দিকে, আমরা একটি প্রেমের নাটক করে সেই বন্দুকের নলের সামনে একটি গোলাপ ফুল গুঁজে দেওয়ার চেষ্টা করছি। জয় হোক থিয়েটারে। ভালো থাকুন, আনন্দে থাকুন সবাই।
আপনাদের এই দলের আগামী পরিকল্পনা কি আছে?
আগামী বহু পরিকল্পনা, নতুন নাটক আসবে, কিন্তু তার আগে এখন এই নাটকটি আমরা করে যেতে চাই। তার কারণ এটা তো সদ্য প্রযোজনা, তো একটা সদ্যজাত শিশু, তাকে যেরকম দেখভাল করতে হয়, তার যত্ন নিতে হয়, একটি সদ্যজাত শিশুর দিকেই আমাদের সবাইকে তাকাতে হয়। তো আমরা সেই সদ্যজাত শিশু বৈদ্য বিধানকে নিয়েই এখন ভাবনা আছি। পরবর্তী পরিকল্পনা এই বিধানকে কেন্দ্র করেই। এছাড়া আমাদের আরও অনেক প্রযোজনা আছে, সেগুলো দেখতে আসুন। ভালো থাকুন, নমস্কার।
দর্শকরা সন্তোষপুর মননের এই নাটক দেখে তারা বলতে বাধ্য হলেন, এই ধরনের নাটক আবারও তারা দেখতে চান।
খুব ভালো, খুব ভালো নাটক, অনেক অজানা তথ্য জানা গেল। আরও ভবিষ্যতে আসবে। খুব ভালো, খুব।
খুব ভালো লাগলো। আমার বলার কিছুই নেই, মানে সেরকমভাবে খুবই ভালো লাগলো নাটকটা দেখে।
কি বলতে চাইবেন এরকম নাটক?
আমার এক বন্ধুর ইয়েতে আর কি প্রথমবার নাটকে অভিনয় করছি, সেই জন্যই এখানে আসা। অত্যন্ত ভালো লাগলো নাটক, খুব ভালো এক্সপিরিয়েন্স।
কেমন লাগলো?
ভালো লেগেছে। না না, ভালো লেগেছে, শুরু থেকে লাস্ট অবধি ভালো লেগেছে।
কেমন লাগলো দিদি, নাটকটা কেমন লাগলো?
ভালো লেগেছে।
আপনি
ভালো হয়েছে, দারুণ লেগেছে, খুব ভালো।
কি বলতে চাইবেন এরকম ধরনের নাটক একটা?
আর সব দিক থেকে দারুণ পরিবেশনা, দারুণ সব কিছু হয়েছে, সব কিছুই ঠিকঠাক আছে। প্রেজেন্টেশন, পুরো জিনিসটা, পুরো গল্প, পুরো কথক বা পুরো নির্দেশনা, পুরো প্রযোজনা সব কিছুই খুব সুন্দর লেগেছে। আরও ভালোভাবে হোক, আরও সুন্দরভাবে হোক। Thank you so much.
প্রেক্ষাপটটা বলে দিন এই নাটকের, ডক্টর বিধানচন্দ্র।
এই নাটকের প্রেক্ষাপট বলতে অনেক সময় লাগবে। এই নাটকে বিধানচন্দ্র রায় তার রাজনৈতিক জীবন, তার রাজনৈতিক চড়াই উতরাই, তার সঙ্গে বৈদ্যনাথের যাপন, বৈদ্যনাথের বন্ধুত্ব সম্পর্ক, সেইটার সাথে কোথাও গিয়ে তার বাংলাদেশের মেঠো সুর এসে মিশেছে, কোথাও গিয়ে কলকাতার মডার্নিজম এসে মিশেছে। তো সব মিলিয়ে একটা সোশিও পলিটিক্যাল নাটক এই সময়ে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে এই প্রেক্ষাপটে করা জরুরি। তার সাথে আমাদের অভিনেতাদের বলবো না, আমাদের এই সমাজের একটা আর্থসামাজিক চিত্র কাঠামো এবং চিত্রপটের মধ্যে দাঁড়িয়ে একটা পলিটিক্যাল স্ট্যান্ড, সব মিলিয়ে এই নাটকটা করেছি। এবার বাকি দর্শকের হাতে, দর্শক বলবেন কেমন লেগেছে।
থিয়েটারে কি এই নাটকটা কি প্রথম হলো, প্রথম শো হলো?
না, আমরা প্রথম শো করি 1 ডিসেম্বর 2024 কল্যাণীতে। তার পরবর্তী শো, দ্বিতীয় শো হয় মধুসূদন মঞ্চ 8ই মার্চ, এটা আমাদের তৃতীয় শো।
তৃতীয় শো। আপনি বৈদ্যনাথের ক্যারেক্টারটা প্লে করছেন, এত মানে একটা এই ক্যারেক্টারটা প্লে করার জন্য আপনার মানে কি ফিলিংস হচ্ছিল মানে নাটকটা প্লে করার আগে?
ফিলিংস বলতে মানে অভিনেতার যে কোনো চরিত্র করার পর ভাল লাগে, এই চরিত্র করার পর আমার খুব কষ্ট হয়, কারণ আমি যতবারই বইটা পড়েছি বৈদ্যনাথকে আমার বারবারই মনে হচ্ছে এত জায়গায় জীবন এতভাবে হেরেছে, ওই হারটা মানুষের কাছে তুলে না ধরতে পারলে কোথাও গিয়ে এটা ব্যর্থতা অভিনেতার। তার সঙ্গে অনেক ধন্যবাদ চক্রদাকে, চক্রপাণি দা, চক্রপাণি দেব, এই নাটকের আবহ নির্মাতা, যার মাথা থেকে এত সুন্দর সুর এগুলো বেরিয়েছে। তো সব মিলে একটা মিলমিশ করা গেছে।
দর্শকদের মতামত, প্রেজেন্টেশনটা খুবই সুন্দর হয়েছে, এই নিয়ে আপনি কি বলবেন?
শুধু দর্শকের মতামত। আর thank you আমার প্রেজেন্টেশন ভালো লাগার জন্য। আর খারাপ লাগলে গালাগাল দেবেন, উন্নতি করতে সাহায্য করবেন। আপনারা রসবেত্তা, আপনারা ভগবানই।
আগামী দিনে সন্তোষপুর মনন থেকে আরও এই ধরনের ভালো প্রোডাকশন দেখার অপেক্ষায় রইলাম আমরা সবাই। Bureau report, Disha Shakti news.